ভোটটা বাবু তোমারই দেবো মানে।
পাস করলে মনে করো কি নয় নম্বর ধাপা ইউনিয়নে কোনো কাঁচা কোনো রাস্তা থাকবে না, ঠিক আছে?
अच्छा।
প্রয়োজনে ঝাপার যে বাউল আছে না, ওর ওপর দিয়ে আমি ঢালাই মারিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তুমি ভোট বাবু দিও একটা। এই চলো চলো।
তাহলে ওই মনে রেখো চেয়ারম্যান বজলু ভাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কি অবস্থা, তুমি ভালো আছো?
ভালো আছে, ভালো আছে।
কিছুটা দোয়া কাজে লাগবে, তুমি দোয়া করো হ্যাঁ মনে মনে, ঠিক আছে?
ও চাচা, কে বলে বলো পায়খানা করিছো?
তাহলে নিজাম গ্যারেজ চল, গ্যারেজে যাই, নির্বাচন তো করা লাগবে। এই গ্যারেজের মালিক কে? ভাই ভালো আছো?
হুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি। এখন বিষয়টা হচ্ছে আমি তো নির্বাচন করব, এখন আমার আজকে বিশ ত্রিশটি গাড়ি আসবে, এগুলো একটু সার্ভিস করে দিবা, ঠিক আছে?
আচ্ছা ওকে, সার্ভিসিং করে দিবানে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে ওই কথা রইলো।
ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ, চলো।
আরে লিডার, গ্যারেজে কি কি মনে করেন
হ্যাঁ নির্বাচন করবো সে চিন্তা ভাবনা তোমরা তো বললে, এখন নির্বাচন করবো তো করা গাড়ি সার্ভিস করা লাগবে।
লিডার? ওদিকে তো মনে করেন যে জয় জয়কার করতেছি,
কি হয়েছে?
আপনার কথা ছাড়া দ্বিতীয়ত মানুষের মুখে আর কোনো কথা নেই।
হুম, সেটাই তো,
अच्छा।
বজলু ভাই ছাড়া আমরা আর কারো ভোট দেবো না। সব জায়গায় গেলে বজলু বজলু ভাই বজলু ভাই।
মানে লোকের তো মান দেওয়াই লাগবে।
এখন
रुको जरा, सबर करो।
নমিনেশন তো পাইই গেছেন,
হ্যাঁ, নমিনেশন পাই গেছি,
এখন ওই পোস্টার মোস্টার ছাপাতে হবে, তা কিছু মাল করি তো পোস্টার বানাতে টাকা পয়সা লাগবে না?
এখন লাগবে। এই বল্টু ফোনটাতে বিকাশ নাম্বার কও, দশ পাঁচ দশ বিশ হাজার টাকা দিলে হবে নাকি?
আশি হাজার, আশি হাজার টাকা টাকা তো লাগবে, পাঁচ হাজার পোস্টার লাগবে না?
হ্যাঁ, আশি হাজার টাকা লাগবে। আচ্ছা বিকাশ নাম্বার কও।
পোস্টার দিয়ে সারা জায়গা সারা অঞ্চল ভরা এলাকা
পুরো এলাকা মনে করেন যে আপনার ছাড়া কোনো ইয়ে থাকবে না।
কোনো পোস্টার নেই।
হ্যাঁ ঠিক আছে, তো নাম্বার দাও, বিকাশ নাম্বার দাও, তোমরা পোস্টটা করে আসো, বাসার দিকে আমি যাই। নাম্বার দাও, বিকাশ নাম্বার দাও।
জিরো ওয়ান নাইন বাহান্ন বারো।
হ্যাঁ দেখো চলে গেছে। এই বল্টু ফোন ধর।
হ্যাঁ আইসে ঠিক আছে, তাহলে পোস্টার বানাই নিয়ে এসে আপনার সাথে বিকেলবেলা দেখা করতেছি।
আচ্ছা যাও তো। হ্যাঁ আমার শত্রু, ঠিক আছে, ও জন্য বাজার ঘাটের জন্য সেইভাবে মানে পোস্টারের কাছে অন্তত না দেখা যায়,
চিন্তা করা লাগবে না, আমরা তো আছি, আমরা থাকতে আপনার মাথা ঘামানো লাগবে না।
ঠিক আছে? তোমরা থাকো বাবু, তোমরা তো না থাকলে কিন্তু আমি বলো।
হ্যাঁ, আমরা না থাকলে হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেহেতু আমি তিরিশ বছর তো বাইরেতে থেকে এসেছি তো, তোমরা আমার পাশে থাকিও, সমস্যা নেই, তোমাকে আমি লাইসেন্স করে দেবো।
अच्छा।
ঠিক আছে, তাহলে এটা তাহলে ওইভাবে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে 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 ওকে, আই চল।
ম্যাডাম একটা কথা শুনেছেন কি?
কি
এই যে আপনার প্রতিদ্বন্দ্বী কিন্তু ওই যে বজলু দফাদার প্রবাসী, উনি কিন্তু দাঁড়াই গেছে শুনতেছি।
আচ্ছা আচ্ছা, তা দাঁড়া দাঁড়ালে সমস্যা কি? মানুষ যদি মনে করো যে ভালো কিছু চায়, ভালো কিছু করতে চায়, ভালো লোকের সমর্থন চায়, তাহলে তারা যদি টাকার পিছনে দৌড়ায় দৌড়াক, আর তারা যদি যে চায় যে আমাদের গ্রামের কিছু হোক, এলাকার কিছু ভালো কিছু হোক, তাহলে তারা ভালো লোকটাই বেছে নেবে।
এদিকে আবার চার দোকানে বসে মানে ওনাদের গল্প শুনছিলাম যে উনি নাকি আপনার জাত শত্রু, পুরনো শত্রু নাকি।
সে আলাদা বিষয়, সে ওসব যাচ্ছে
আর উনি তো টাকা ছাড়াচ্ছে কি করে বাবা, প্রচুর টাকা দিচ্ছে ভোট কিনতে।
তার টাকা থাকতে পারে, সে ছাড়াতে পারে, আমাদের টাকা নেই, আমাদের কি আত্মবিশ্বাস আছে, সৎ আছে ইনশাল্লাহ।
তো চলুন আমরা সেখানে আমাদের কাজ শুরু করি।
হ্যাঁ চলো আমরা আছে, ওসব বাদ দাও, ওসব সে মনে রাখলে রাখুক গে, আমরা সব মনে রাখার আমরা সে নির্বাচনে প্রচারণা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
যাক ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে আমাকে সে আলাদ মার্কা বদনা মার্কা চেয়ারম্যান পদপ্রার্থী
বসেন বসেন। আমি সাহেব মেলা দিন
তাহলে
বলেন বলেন।
আলহাজ কারিমুল।
দেখতেছি, নাম সুনাম আছে, লোকজনের অনেক বলেছি, আপনি মাঝে সাথে আসেন, আসি সবার সঙ্গে একটু পরিচয় পত্র নেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি, তার জন্যই আমি আসলাম যে তারা ঠিক মতো, আচ্ছা আচ্ছা, তারা ঠিক মতো প্রচারণা করছে কিনা,
জি জি, আপনার টেনশন করা লাগবে না, আলহামদুলিল্লাহ ভালো।
আর
তাহলে আপনাদের কাছে এসে সে প্রচারণা করছে। আচ্ছা
আর আমাকে হালাত সব আছে, লোকজন আমাকে পক্ষে।
একটা কথা কি, সে মানুষ সৎ লোক, আপনাদের যোগ্য প্রার্থী আপনারাই বেছে নেবেন।
জি জি,
এই এলাকার কিছু ভালো যদি কেউ কাজ করে, ঠিক আছে, সামনের দিকে কি হবে না হবে ভালো কিছু করতে হবে আমাদের।
अच्छा
আমরা কেউ টাকার পিছনে দৌড়ালাম তাহলে কিন্তু কিছু করতে পারলাম না।
না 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 না, আমাদের হাজী সাহেব জানে আছে, কেউ টাকার পিছনে দৌড়বো না।
আচ্ছা ঠিক আছে, আপনাদের পরে এই আত্মবিশ্বাসটাই আমার থাকলো। অবশ্যই আপনারা এই নেন, রিফ্লেক্টটা রাখুন, দেখো সবাইকে রিফ্লেক্ট দিয়ে দাও।
যাই হোক, আমরা সৎ লোকের পিছনে দৌড়াবো, অসৎ লোকের পিছনে কখনো দৌড়াবো না।
সাহেব এনার একটু প্রতিবন্ধী, এনারকে একটু লক্ষ্য করেন, বলেন খেয়াল করেন,
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
তো একটা হাজি মানুষ তো সেইভাবে
হম সেইভাবে ওরা একটু খেয়াল করেন।
ভোটটা লিগালে দিও।
আমরা তাহলে আমরা উঠি, তাহলে সবাই একটু মাথায় রাখবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো, তাহলে সবাই আছে, দোয়া রাখেন, ঠিক আছে।
নির্বাচন যদি না না করতাম আমি এসি ছাড়া তো বেড়াইনি।
अच्छा।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। নিয়ে আছেন আমাদের
ভালো টালো আছো সবাই? চেয়ারম্যান পদপ্রার্থী।
বজলু ভাই, চেয়ারম্যান পদপ্রার্থী। এই যে
দাও দাও
এই যে
দাও।
বাস, বাস মার্কা, বাস, ঠিক আছে, বাস মার্কা। আপনারা সবাই একটা বাস মার্কাই মনে করেন ভোট দেবেন, বুঝলেন? উনি আছে আমাদের বজলু ভাই, চেয়ারম্যান পদপ্রার্থী, ঠিক আছে? আপনাদের কাছে একটা ভোটের আবদার, আপনারা একটা ভোট দেবেন।
আমি বলি আমি বলি তোমরা দিও বাবু, আমাদের একটা বাস মার্কা একটা ভোট দিও। হ্যাঁ আমি সবাই দেবো, সমস্যা নেই।
দেবো দেবো, বাস দেবো অবশ্যই,
বাস ইনশাল্লাহ আমি যদি আল্লাহ বাঁচায় রাখে, আমি কোনো আমাদের নয় নম্বর চাপা ইউনিয়নে কোনো ফকির কাও কোনো দরিদ্র কাও আমি রাখবো না, ঠিক আছে? সবাই রুস্তলে বেলে চলে নিয়ে চলে যাবো,
ঠিক ঠিক।
মানে সবাইকে বাস দেবো ঘর বাঁধার জন্য।
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হুম হুম।
তাহলে চাচা তোমার দেশে নাকি এই যে আমার মার্কা, বাস মার্কা, তোমরা সবাই সিল দিকে ভাই দিতে আনে, ঠিক আছে? আচ্ছা তাহলে থাকো। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা থাকো। হ্যাঁ
তাহলে থাকেন আপনারা, হ্যাঁ থাকেন।
দিও একটা করে মারি দিও। আসসালামু আলাইকুম। ভালো টালো আছো?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
তোমাদের বাড়ি ওই চণ্ডীপুর না?
হ্যাঁ হ্যাঁ,
চণ্ডীপুর চিনি তো আমি, আগে ছুটিতে আসি কয়েকটা মুরগি নিছিলাম। আচ্ছা যাই হোক, আমি চেয়ারম্যানে তো দাঁড়াচ্ছি, একটা ভোট মারি দিয়ে আনে
এটার ব্রেন শক্তি ভালো কিন্তু
এই এইরকম তো দরকার।
বাস মার্কা, বাস মার্কা।
হ্যাঁ, বাজে ফুঙ্গার মধ্যে যাবেন।
বাস মার্কা, ঠিক আছে?
না, আমরা বাস দেবো, ঘর বাঁধার জন্য বাস দেবো।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের লেটার যদি পাস করতে পারে সবাইরে বাস দেবো
হ্যাঁ, সবার সবারই দেওয়া হবে।
সবাই দিয়ে হবে, ঠিক আছে?
ঘর বাঁধার জন্য, জন্য অন্য কিছু হয় না, ঘর বাঁধার জন্য বাস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তাহলে থাকেন,
তুমি দেখতেছি মেলা মাথব্বার।
চলো লেডার, চলো।
এই
জি লিডার।
এখন গ্রাম যাওয়া লাগবে নাকি?
হ্যাঁ, গ্রামে যাতে ভোট সাথে যেতে হবে না,
মানুষের দাঁড়ে দাঁড়ে যাওয়া লাগবে না।
নিচি যদি না লাভি আমরা ভোট পাবো? মাছ আসিকের পাতা ধরতে হবে, মাছ আসিকের পাতা ধরতে হবে, পাতা ধরে ভোট নিতেই হবে।
গরম দেও কেন?
চলেন ভ্যানে উঠি যেতে।
তাহলে কি করবো? আয় করো টারো আসবো নাকি? ফোন দেবো নাকি?
আর না, ভ্যানে উঠি যাওয়া লাগবে উস্তাদ, বুঝতো না।
কি
নিচি যদি এখন আমরা যদি ভ্যানে না যাই, মানুষজন মনে করে বিভিন্ন রকম কথাবার্তা বলবে। এখন নির্বাচনে পাশ করতে হলেই আপনাদের নিচি লাভ দিয়ে হবে।
নিচে লাগতে হবে?
হ্যাঁ,
অবশ্যই।
হয় লাগবে।
যত নিচি লাভা যায় তত লাভ দিয়ে হবে।
আমার শত্রু যদি নির্বাচনে না থাকতো আমি এখন জীবনে লাভতাম না। আচ্ছা নে চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? ওকে
তাহলে এ ভ্যানালা কই? ভ্যানালা, ভ্যানালা কোন গেল?
ভ্যানালা কই?
এই ঝামেলা।
ও লেডার, লোডেন লোডেন।
তাহলে জি জি,
ভাই আমরা কিন্তু কাছে গেলে ওদের আমাদের বিরুদ্ধে কিন্তু ওরা লেগে গেছে আধা জল খাই, ঠিক আছে? আমরা কিন্তু ওদের থেকেই আগুয়ে যেতে হবে, বসে থাকলে কিন্তু আমাদের চলবে না, শত্রুপক্ষ কিন্তু আমাদের,
হ্যাঁ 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 হ্যাঁ
আরে পাগল, সৎ লোকের সাথে সবাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ সঠিক সঠিক।
এটা তো ঠিক আছে, তারপর আমাদের প্রচারণা তো বেশি বেশি করতে হবে।
অবশ্যই দীর্ঘ পনেরো বছর তো আমরা ছিলাম, আর সামনে এখনো থাকতে চাই তাদের সাথে।
এই পাশে চলেন, এই পাশে চলেন, এই পাশে চলেন। অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
এই লিটন ভাই, আরে আমি তাকে করতে আসিনি, মুরগির টাকা তাকে করতে আসেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছেন লিটন ভাই?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
দীর্ঘ পনেরো বছর তো আপনাকে পাশে ছিলাম, আপনারা তো জানেন সব। কারণ সৎ লোকের মান সব জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা তো জানেন যে বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা কিভাবে আপনাদেরকে সবকিছু নিয়ে দিয়েছি।
হুম
সামনেও আপনাদের পাশে আরো থাকতে চাই। এই এটাই যে আমাদের টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু আমাদের কি আত্মবিশ্বাস আছে, আমরা সৎ, আপনারা সব জানেন।
ওই যে আগের দিন একটা লোকের ভ্যান কিনে দেওয়া হলো, ওই লোকটার যে আজকে অসুস্থ ছিল ওর চিকিৎসা করানো হলো, সব কিন্তু হাজী সাহেব নিজে থেকেই করাইছে।
হ্যাঁ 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 ওই অমুকের রাস্তা বানাই দিলাম।
তো যাই হোক,
হ্যাঁ মন্ত্রী সাহেব, হ্যাঁ আমি একটু নির্বাচনের প্রচারণায় বাইরে আছি, তো পরে কথা বলছি আপনার সাথে।
আবার মার্কা এই যে বদনা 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 বদনা
বদনামার্কে একটা ভোট চাই, যেন অন্য কারো ভোট না যায়, সৎ লোক দেখি আপনি একটা ভোট দেবেন,
যোগ্য লোক দেখি।
কারণ আমরা সৎ লোকের সাথে আছি, কিন্তু আপনিও থাকবেন আশা করি।
ঠিক আছে, আসি তাহলে, সালাম আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।